কি অবস্থা দেশবাসী? আসেন পলান্তি খেলি। কি বুঝেন নাই? আরে লুকোচুরির কথা কইলাম, লুকোচুরি। কিরে, এই পিচ্চি এখানে বসে একলা একলা কান্না করে কেন? কি বাবু, কি হয়েছে তোমার? কান্না করতেছো কেন?
আমার থুয়ে গেছে গা, এখন আমি কি করবো?
আহারে বেচারা, কেমন মা বাপ, এমনি একলা একলা রাইখা পিচ্চি পোলারা রাইখা চলে গেল। আ বাবু কান্না করে না। কি খাবা তুমি? ললিপপ খাবা? ললিপপ আইনা দিব? তোমার আব্বুর নাম কি?
কুদ্দুস আলী।
বাসা কই তুমি বলতে পারো? বাসার ঠিকানা জানো তুমি?
কইতে পারবো না কেন?
ওহ, তাইলে তো সমস্যা নাই, চলো তোমার বাসায় দিয়ে আসি।
আর কেন আপনি বাসায় দিয়ে আসবেন?
আরে তুমি না হারায় গেছো?
কে বলছে আপনার আমি হারায় গেছি?
আরে তুমি না বললা তোমারা রাইখা চলে গেছে?
আরে আমি এই জায়গায় গার্লফ্রেন্ডের লগে দেখা করতে আসছি।
কি
হ, গার্লফ্রেন্ড আমার লগে রাগ করে গেছে গা।
কি কও বাবু তুমি এগুলা? তোমার বয়স কত?
কেন, আমার বয়স দিয়ে আপনার কাম কি?
কোনো কাম নাই বাবু, এমনিতে জানার ইচ্ছা হয়েছিল আর কি।
এ আপনি আমার বাবুকে ডাকেন কেন? আমি কি পিচ্ছি? আমার বয়স আট বছর।
আট বছর বয়সে প্রেম করো? তোমাকে মতো বয়সে আমরা
থামেন আঙ্কেল, আমার বয়সে থাকতে আপনারা কি করতেন? এটি শুনতে শুনতে কান জ্বালা ফালা হয়ে গেছে, নতুন করে শোনার আর মুড নাই। আমার গার্লফ্রেন্ড ফোন দিছে, থাকেন আপনি। হ্যাঁ হ্যালো জান।
কি জান? হ্যাঁ বাবু কান্না করে না। কি খাবা তুমি? ললিপপ খাবা? ললিপপ আইনা দিব?